আসসালামু আলাইকুম গাইজ, হাসান জুয়েলার্স আপনাকে স্বাগতম। পাঁচ আনা ওজনের অরিজিনাল চান্দি রূপার একুশ ক্যারেটের নিউ পায়ের আংটির ডিজাইন, দুই হাজার ছাব্বিশ সালের আনকমন পায়ের আংটির ডিজাইন। এক জোড়া পায়ের আংটি মাত্র বারোশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার বা কালো হবে না। এই আংটিগুলো বড় ছোট করা যায়, বড় ছোট করার গাঁট রয়েছে এবং আরও বিভিন্ন ডিজাইনের আংটি রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। এই আংটির পিছনে একুশ ক্যারেট হলমার্ক করা রয়েছে। এই যে দেখেন, পিছনে একুশ ক্যারেট হলমার্ক করা, প্রত্যেকটা আংটির পিছনে একুশ ক্যারেট হলমার্ক করা রয়েছে। বর্তমান অরিজিনাল চান্দি রূপা তিন হাজার পাঁচশো টাকা ভরি এবং ভরিতে তিনশো টাকা মেকিং চার্জ। পাঁচ আনা ওজনের এই এক জোড়া পায়ের আংটি মাত্র বারোশো টাকার মধ্যেই পাবেন। আপনারা চাইলে এই আংটিগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। অনেকে কমেন্ট করে বলেন যে আগে তো রূপার দাম কম বলছিলেন, প্রতিদিনই রূপা স্বর্ণের দাম কমে বাড়ে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণ ও রূপার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন।